তেলিয়ামুড়া থেকে মোহরছড়া যাওয়ার রাস্তায় একটি অটো দুর্ঘটনার কবলে পড়ে, আর এতে করে আহতের সংখ্যা প্রায় পাঁচ জানা যাচ্ছে। তেলিয়ামুড়া থেকে মোহরছড়া যাবার পথে ইচারবিল এলাকায় দুর্ঘটনার কবলে একটি অটো গাড়ি পড়ে। ঘটনাস্থলে আহত হয় মোট পাঁচজন। তাদের নাম নিকিতা দাস, সুনিতা সরকার, সুচিত্রা বিশ্বাস, বিপুলা নম। ঘটনাটি প্রত্যক্ষ করে পথ চলতি সাধারণ মানুষজন তড়িঘড়ি খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। সেখান থেকে আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে এলে আহতদের চিকিৎসা শুরু করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। Bureau report, social Bangla.
গেছিলেন? কোন জায়গায় যাইতে আসলেন? কোন বাড়ি কোন জায়গায়? কোথেকে যেতে আসছিলেন? কোন জায়গা মানে কোথেকে যেতে আসছিলেন বাড়ি? হাসপাতাল থেকে? আচ্ছা, নাম কি? নাম কি আপনার? নাম? বাড়ি? কিতা দিয়ে যাইতেছিলেন? কোন জায়গা হয়েছে অ্যাক্সিডেন্টটা? কোন জায়গা হয়েছে? বাড়ির লোক আইসি নেই? কয়জন আসলেন অটোতে? ছয়জন। ছজন কি আহত?
হ্যাঁ, আইসা ইনো ডাক্তার দেখাইতা, ওই ইদারে ইদারে সব দিয়ে ডাক্তার দেখাইতে শরীর ভালো না।
কোন কই আসলে? আচ্ছা আচ্ছা,
ডাক্তার দেখা যাইতাম বেশি বাড়ি আর গিয়া ওই
কোন জায়গা থেকে অটো ধরছিলেন?
মস্তিয়াতে।
কতজন আসলে?
হ্যাঁ, কম পিছনে তুলছে আর কি।
কতজন আসলো অটোতে?
কত হাত দিয়া পাইব না তো
চারজন। কই যাইতেছিলেন?
মশলা
মশলা। এই নাম কি যা আহত হয়েছে?
কার না এই যে এর নাম অনিতা, অনিতা সরকার।
বাচ্চাটার নাম?
এই বাচ্চাটা এই ভিডিও এই ভিডিও দুটো হচ্ছে আর নাম রাজদীপ ইয়া নম।
নাম কি?
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।